জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার শালবন গ্রামে ঘটে এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। সানরাইজ মডেল স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তাসনিয়া ভেবেছিল লেখাপড়া করে একদিন বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, কিন্তু তার আগেই প্রতিবেশীর হিংস্র থাবায় নির্মমভাবে বলি হয়ে অকালে চিরনিদ্রায় না ফেরার দেশে চলে গেলেন। সতেরোই সেপ্টেম্বর সন্ধ্যা থেকে নিখোঁজ হন তাসনিয়া। পরিবারের সদস্যরা এলাকার সব জায়গায় খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পায়নি। পরিবারের তিন দিন ধরে চলা উৎকণ্ঠা আর হতাশার পর অবশেষে এলাকার মানুষ প্রতিবেশী ইকরামুলের বাড়ি থেকে দুর্গন্ধ পেয়ে সেখানে গেলে তার গোয়ালঘরে একটি বস্তার ভিতর তাসনিয়ার নিথর দেহ দেখতে পায়। এই মর্মান্তিক ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে হাজার হাজার মানুষ ঘটনাস্থলে জড়ো হয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং উত্তেজিত জনতা এক পর্যায়ে ইকরামুলের বাড়ি ভাঙচুর করেন। এরপরে স্থানীয় জনতা ইকরামুলের স্ত্রী হাবিবা আক্তার কুমকুম একই গ্রামের আঞ্জুয়ারাকে অবরুদ্ধ করে রাখেন। ইকরামুলের স্ত্রী হাবিবা আক্তার কুমকুমের স্বীকারোক্তিতে এই জঘন্য হত্যাকাণ্ডের লোমহর্ষক চিত্র উঠে আসে। হাবিবা জানায়, একই গ্রামের আঞ্জুয়ারা বিশ হাজার টাকার বিনিময়ে তাসনিয়াকে তাদের বাড়িতে ডেকে নিয়ে আসেন। এরপর রাতে ইকরামুল, নাইম এবং খোকন মিলে শিশু তাসনিয়াকে নির্মমভাবে শ্বাসরোধ করে হত্যা করে বস্তাবন্দি করে গোয়ালঘরে ফেলে রাখেন। রাতের আধারে ইকরামুল ও তার সহযোগীরা বস্তাবন্দি তাসনিয়াকে বাইরে ফেলে দেওয়ার চেষ্টা করলেও লোকজনের উপস্থিতির কারণে ব্যর্থ হয়। এই পৈশাচিক হত্যাকাণ্ডে পুরো শালবন গ্রামে নেমে আসে শোকের ছায়া। তাসনিয়ার মা বাবা, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা শোকে স্তব্ধ নিস্তব্ধ। তারা এই নির্মম হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, দ্রুত বিচার এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। ভিডিওটি শেয়ার করে দিন, কারণ খুনি ইকরামুল ও তার সহযোগীরা এখনও পলাতক। আপনার একটি শেয়ার হয়তো তাসনিয়ার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারে সহযোগিতা করবে।